বন্ধুরা, লাল মরিচ এমন একটি জিনিস, বন্ধুরা প্রাচীনকাল থেকেই এই লাল মরিচকে ব্যবহার করে আসা হচ্ছে। বিভিন্ন তন্ত্র মন্ত্রতেও এই লাল মরিচকে ব্যবহার করা হয়। লাল মরিচ শুধুমাত্র খাবারের জন্য নয়, বিভিন্ন টোটকা, বিভিন্ন প্রতিকারের সাহায্যে লাল মরিচ দিয়ে আপনি আপনার জীবনে অনেক উন্নতি করতে পারবেন, আপনার জীবনে অনেক দুঃখকে শেষ করতে পারবেন। লাল মরিচ এমন একটি জিনিস যে লাল মরিচ দ্বারা শত্রু নাশ করা যায়। এমনকি লাল মরিচ দ্বারা আপনার যদি ঋণ থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি ঋণ থেকে মুক্তি হতে পারেন। লাল মরিচের টোটকা, লাল মরিচের বিভিন্ন প্রতিকার প্রাচীনকাল থেকেই করে আসা হচ্ছে। আজকে আমি আপনাদেরকে 3-4টে প্রতিকারের কথা জানিয়ে দেব, যে প্রতিকারগুলি আপনার হয়তো কাজে দেবে এবং এই প্রতিকারগুলি করলে আপনার খারাপ সময়টি ভালো হবে। যদি জীবনে অর্থাৎ বর্তমান সময়ে আপনি অধিক পরিমাণে কষ্টে ভুগছেন বা বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে আছেন, তাহলে সেই ক্ষেত্রে আজকের বলা এই প্রতিকারটি আপনার জীবন থেকে দুঃখ, কষ্ট, দারিদ্রতা, ঋণ থেকে মুক্তিও পেতে পারেন, এমনকি জীবনে আসবে পরম সুখ শান্তি। তো নমস্কার বন্ধুরা, যারা আজকে এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল বটনটি অবশ্যই ক্লিক করে রাখুন এবং এই ভিডিওটিতে একটি লাইক করে এবং শেয়ার অবশ্যই করুন। বন্ধুরা, লাল মরিচের বিভিন্ন প্রতিকার রয়েছে এবং এই লাল মরিচ এমন একটি জিনিস যা এর মধ্যে এতটাই শক্তিশালী আছে, হয়তো আমাদের না জানার দরুন আমরা বাড়িতে থাকা সেই লাল মরিচকে আমরা ব্যবহার করতে পারি না। সর্বপ্রথম হচ্ছে যে বাড়িতে গৃহক্লেশ থাকে, অর্থাৎ যে বাড়িতে গৃহদ্বন্দ্ব থাকে, হয়তো আপনার বাড়িতে গৃহে ক্লেশ আছে, অর্থাৎ আপনার বাড়িতে গৃহদ্বন্দ্ব আছে, অর্থাৎ ঝগড়া ঝামেলা অশান্তি লেগেই রয়েছে, তাহলে আপনার বাড়ির উন্নতি এক প্রকারে থেমে যাবে। যেখানে গৃহ ক্লেশ থাকে, অর্থাৎ যেখানে গৃহদ্বন্দ্ব থাকে, সেখানে মা লক্ষ্মী কখনোই আসে না। মা লক্ষ্মী সেই বাড়ির ওপর কোনো দৃষ্টি দেয় না এবং গৃহ ক্লেশ বা গৃহদ্বন্দ্বকে সর্বদা শেষ করতে হয়। যদি একটি বাড়িতে ঝগড়া ঝামেলা অশান্তি লেগেই থাকে, তাহলে সেই বাড়িতে অবনতি খুব শীঘ্রই চলে আসে এবং দিন প্রতিদিন সেই বাড়িতে অবনতি হতেই থাকে। যদি আপনার বাড়িতেও কোনো ধরনের গৃহক্লেশ আছে বা কোনো ধরনের দ্বন্দ্ব হচ্ছে বা আপনার বাড়িতে থাকা প্রতিটা সদস্যের মধ্যে ভালো ভাব নেই, সেই ক্ষেত্রে লাল মরিচ দ্বারা আপনি এই প্রতিকারটি অবশ্যই করুন। একটি বাড়িতে যদি নেগেটিভ শক্তি বা অশুভ শক্তির প্রভাব যদি বেশি থাকে, তাহলে সেই বাড়িতে গৃহ ক্লেশ হওয়া আরম্ভ। তারও একটি কারণ, যদি আপনার বাড়িতে এমনটি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি 7টি লাল মরিচ নেবেন, অর্থাৎ শুকনো লঙ্কা নেবেন। 7টি শুকনো লঙ্কা নিয়ে আপনার বাড়িতে যেখানে সকলে একত্রিত হয়, আপনার বাড়িতে থাকা সেই ড্রয়িং রুমে, সেই বৈঠকখানায়, সেখানে আপনি হাওয়াতে সেই 7টি লাল মরিচ আপনি ডান হাত দিয়ে ধরে সেই হাওয়াতে আপনি সেটিকে 7 বার ঘোরাবেন। সেই ঘোরানোর পর আপনি ওই 7টি লাল শুকনো লঙ্কা যে কোনো প্রবাহিত জলে, যেই জল এক জায়গায় স্থির থাকে না, সেই প্রবাহিত জলে সেটিকে ভাসিয়ে দেবেন। এতে আপনার বাড়িতে যদি কোনো নেগেটিভ শক্তি বা অশুভ শক্তি থাকে বা অশুভ শক্তি থেকে থাকে, যার ক্ষেত্রে গৃহ ক্লেশ হচ্ছে আপনার বাড়িতে, অর্থাৎ শান্তি শেষ হয়ে গেছে, সেই ক্ষেত্রে অশুভ প্রভাব আপনার বাড়ি থেকে দূর হয়ে যাবে। যদি আপনার ধনের প্রয়োজন, যদি আপনার জীবনে টাকার অভাব চলছে, যদি আপনি অর্থ সংকটে আপনি ভুগছেন, তাহলে আপনি সেই ক্ষেত্রে লাল মরিচের এই প্রতিকারটি অবশ্যই করবেন। আমাদের বাড়িতে টাকা পয়সা উপার্জন বৃদ্ধি করার জন্য বলা হয় যে মা লক্ষ্মীর কৃপা থাকা অত্যন্ত দরকার। যারা মা লক্ষ্মীকে বাঁধতে পারে, অর্থাৎ যারা মা লক্ষ্মীকে বন্ধন করতে পারে, সেই বাড়িতে লক্ষ্মীর কৃপা পড়ে। আর যেখানে লক্ষ্মীর কৃপা পড়বে সেই বাড়িতে রাতারাতি উন্নতি হয়। সেই বাড়িতে থাকা প্রতিজন সদস্যরা খুব শীঘ্রই বড়লোক হয়ে যায়। সেই বাড়িতে লোকজনেরা খুব সহজেই বড়লোক এবং ধনী ব্যক্তি হয়ে ওঠে। ধরুন যদি আপনার ধনের অভাব চলছে বা অর্থ সংকট চলছে, আপনি চেষ্টা করছেন ধন উপার্জন করতে পারছেন না, তাহলে সেই ক্ষেত্রে আপনি 7টি লাল মরিচ নেবেন, অর্থাৎ 7টি শুকনো লঙ্কা নেবেন। এইবার আপনার বাড়ির যে প্রধান দরজা রয়েছে, সেই প্রধান দরজার ওপরে 7টি মরিচ দ্বারা একটি মালা তৈরি করবেন। আপনি সেই মালাটিকে প্রধান দরজার ওপর ঝুলিয়ে রাখবেন। এতে মা লক্ষ্মীর কৃপা আপনার বাড়ির ওপর থাকবে। আপনার বাড়িতে যদি কোনো কারণে, যদি আপনার বাড়িতে উপার্জনে বাধা আসছে, যদি কোনো কারণে আপনার ধন অর্থাৎ টাকা পয়সা থাকছে না, তাহলে সেই ক্ষেত্রে সেই অশুভ শক্তিটি যে শক্তিটির জন্য আপনার বাড়িতে ধনের আগমন হচ্ছে না, সেই অশুভ শক্তি আপনার বাড়ি থেকে দূর হবে। যদি হঠাৎ করে আপনার খুবই টাকার প্রয়োজন, আপনি আর কোনো উপায় দেখতে পাচ্ছেন না, আপনার প্রচণ্ড টাকার দরকার, কিন্তু আপনি কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, তাহলে সেই ক্ষেত্রে 7টি লাল মরিচ নেবেন, অর্থাৎ 7টি শুকনো লঙ্কা নেবেন এবং সামান্য একটু লবণ নেবেন। এই 7টি লাল মরিচ ও লবঙ্গ নিয়ে আপনি সেই দিন কোনো ভিখারিকে অর্থাৎ কোনো দরিদ্র ব্যক্তিকে দান করে দিন। যদি আপনার টাকার অভাব হচ্ছে, যদি হঠাৎ করে টাকার খুব প্রয়োজন হয়ে থাকে, আপনি কোনো না কোনো জায়গা থেকে টাকা আপনার জীবনে চলে আসবে। হয়তো যে টাকার জন্য আপনি চেষ্টা করছেন, হাতে টাকা পাচ্ছেন না, এই উপায়টি করলে আপনার সেই টাকার অভাবটি সেই সময়কার মতো দূর হয়ে যাবে। তাই বন্ধুরা, 7টি লাল মরিচ ও একটু লবণ নিয়ে যে কোনো ভিখারিকে বা দরিদ্র ব্যক্তিকে দান করুন। যদি দুর্ভাগ্য আপনার জীবন থেকে কিছুতেই যাচ্ছে না, অনেক কষ্ট করছেন কিন্তু আপনি কষ্টের কোনো ফল পাচ্ছেন না, বারংবার কষ্ট করার পরেও আপনার জীবনে অসফলতা চলে আসছে, তাহলে সেই ক্ষেত্রে লাল মরিচ দ্বারা আপনি আপনার দুর্ভাগ্যকে শেষ করতে পারবেন। আর এই লাল মরিচ দ্বারা আপনার কষ্টের যে ফল, সেই ফল আপনি অবশ্যই পেতে পারেন। আপনাকে সেক্ষেত্রে কি করতে হবে? আপনি সেক্ষেত্রে 4টি লাল মরিচ নেবেন এবং একটি লেবু নেবেন এবং 4টি লাল মরিচ ও একটি লেবু নিয়ে আপনি যে কোনো শনিবারে বা যে কোনো সোমবারে, এই দুইটি দিনের মধ্যে আপনার যে কোনো দিন সন্ধ্যার পর আপনি রাস্তার চৌমাথায় যাবেন, যেখানে চৌরাস্তা রয়েছে, সেই চৌরাস্তায় গিয়ে সেই রাস্তার মাঝখানে সেই 4টি লাল মরিচ এবং একটি লেবু অর্থাৎ পাতি লেবু সেই চৌরাস্তার মাঝখানে সেটিকে আপনি রেখে আসবেন। এটি করার সময় একটু লক্ষ্য রাখবেন যেন কেউ আপনাকে দেখে না ফেলে। এটি করবেন সম্পূর্ণ গোপন অবস্থায় এটিকে করবেন। এই উপায়টি আপনার দুর্ভাগ্যকে শেষ করবে এবং আপনার জীবনে ধনের আগমন ঘটছে না, তাহলে আপনার জীবনে বারংবার চেষ্টা করার পরেও আপনার জীবনে টাকা পয়সা আসছে না, অর্থ সংকট অর্থাৎ এক প্রকার লেগেই রয়েছে, তাহলে সেই ক্ষেত্রে এই উপায়টি আপনাকে ভালো ফল দেবে। যে কোনো প্রতিকার, যে কোনো উপায়ের পূর্বেই সেই উপায়টির প্রতি আপনার বিশ্বাস থাকতে হবে, সেই উপায়টির প্রতি আপনার আস্থা ভরসা রাখতে হবে। মনে যদি আপনি সন্দেহ সংকট যদি কোনো উপায় বা উপাচার করেন, তাহলে সেই উপায়ের দ্বারা, সেই প্রতিকারের দ্বারা আপনি কোনো ভালো ফল পাবেন না। আপনি বিশ্বাসের সাথে মনে ভক্তি ও শ্রদ্ধা রেখে করবেন। একটি কথা মাথায় রাখবেন বন্ধুরা, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কখনোই ভুলবেন না। আর এখনো পর্যন্ত নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটি ভিডিওতে।